সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু বাংলা ট্রিবিউনের একটি নিউজে দেখতে পেরেছি, জানুয়ারিতেই চালু হতে পারে নতুন পে স্কেল। পরবর্তী রাজনৈতিক সরকারের অপেক্ষা নয়, অবিলম্বে নতুন বেতন কাঠামো অর্থাৎ নবম জাতীয় বেতন স্কেল গেজেটের মাধ্যমে বাস্তবায়ন করতে চায় অন্তর্বর্তী সরকার। মঙ্গলবার তিরিশ সেপ্টেম্বর অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, নতুন পে স্কেল দুই হাজার ছাব্বিশ সালের শুরু থেকেই কার্যকর হতে পারে। এর জন্য চলতি বছরের সংশোধিত বাজেটেই প্রয়োজনীয় অর্থ বরাদ্দ রাখা হবে। সরকারি কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণ করতে গত সাতাশ জুলাই সাবেক অর্থ সচিব জাকির হোসেন জাকির আহমেদ খানকে সভাপতি করে জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশ গঠন করা হয়েছে। কমিশনকে সাধারণত ছয় মাসের মধ্যে সুপারিশ জমা দেওয়ার কথা বলা হয়েছে। এদিকে জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশ সর্বসাধারণের মতামত জানতে একটি প্রশ্নমালা উন্মুক্ত করেছে। পনেরো অক্টোবর পর্যন্ত আগ্রহী ব্যক্তিরা অনলাইনে এ প্রশ্নমালা পূরণ করে মতামত জানাতে পারবেন। এই প্রশ্নমালায় ন্যায়সঙ্গত ও কার্যকরী বেতন কাঠামোর সুপারিশ প্রণয়নে সহায়ক চারটি প্রশ্নের উত্তর চাওয়া হয়েছে। অর্থ উপদেষ্টা বলেছেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো অন্তর্বর্তী সরকারের মেয়াদেই গেজেটের মাধ্যমে বাস্তবায়ন করা হবে। এজন্য পরবর্তী রাজনৈতিক সরকার পর্যন্ত অপেক্ষা করা হবে না। জানা গেছে, বর্তমান বিদ্যমান বিশটি গ্রেড থেকে গ্রেডের সংখ্যা কমিয়ে পনেরোটি বা বারোটি করার প্রাথমিক আলোচনা চলছে। কমিশন চিকিৎসা ও শিক্ষা ভাতা বাড়ানোর প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে। বর্তমানে একজন কর্মচারী চাকরির শুরু থেকে অবসর পর্যন্ত মাসে এক হাজার পাঁচশো টাকা চিকিৎসা ভাতা পান। কমিশন এ ভাতা বাড়ানোর পাশাপাশি অবসরোত্তর সময়ের জন্য বাড়তি সুবিধা রাখার পরিকল্পনা করছে। এছাড়াও সন্তানদের শিক্ষা ভাতাও বাড়ানোর সুপারিশ থাকবে বলে জানিয়েছে একটি সূত্র।